হ্যাঁ,
আমার তো প্রচুর ভালো লাগে ওটা।
ছোট বাচ্চা, অ্যানাকন্ডার বাচ্চা এটা মতো।
এই
এটা এটা
আমার হাত ভরে দেখাও, পেয়ারা, চেরি।
হেভি ক্যামেরা না আমি।
হ্যাঁ,
ঠিক আছে।
100% ये रिप्लाई करेंगे।
কালকে থেকে আমি আর ঘরেই থাকবো না, এর প্রত্যেকদিন কাজ করব। যখন কাজ করবো, এগুলো সব কলম বাঁধা আছে, কলম আছে।
আচ্ছা,
এগুলো এখান থেকে কেটে নেবে।
এগুলো আয়ু আছে, একটা টাইম, 5 বছর 10 বছর পরে এই কলমগুলো করছি কত একটা গাছে
এই একটা হচ্ছে পেড় হয়ে গেল, এখান থেকে এই একটা পদা, মানে সব একটা। ওটা ভালো, ওটা ভালো।
মিষ্টি হয়, মিষ্টি হবে,
পানি ঢুকে যায় ওর ভিতরে, পানি হলে কুয়াশা ফুয়াশা পানি ঢুকে যায়।
মোটামুটি হবে, খুব একটা ভালো হবে না।
এই পেয়ারা নেই বাগানে, পেয়ারা ভুলে যায় বাগানে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তারা, আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আগেই বলে দিচ্ছি, গলার কন্ডিশন কিন্তু আবার খারাপ হয়ে গেছে আমার, ভীষণ শরীর খারাপ, ঠান্ডা লেগে গিয়েছে এখানে আসে। তো অ্যাকচুয়ালি আমি তো এখন মুম্বাইয়ে চলে এসেছি, যার জন্য দেশ আর মুম্বাইয়ের পানিটা লেগে না এক তো শরীরটা খুবই খারাপ হয়ে গেছে, তার উপরে এখন আবার বৃষ্টিও হচ্ছে, মানে বৃষ্টির পানিটা গায়ে পড়লেই না ঠান্ডা লেগে যাচ্ছে, আর এত কাশি হয়ে গেছে, যার জন্য শরীরটা খুবই খারাপ লাগছে। তো যাই চলো, দুপুরবেলা আজকে শ্বশুরবাড়িতে আমাদের আজকে কিন্তু লাস্ট দিন ছিল, কালকে চলে যাব আমরা। তো আজকে আমাদের সেই জন্য আমার মেজোজা আজকে বিরিয়ানি বানিয়েছে। তো এই যে আমি বাবুকে কিন্তু আগে খাইয়ে নিয়েছি, তারপর আমরা খেতে বসে গেলাম। আর আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হবে, কিন্তু অনেক কিছু মজার মজার জিনিস আছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। কেউ স্কিপ করবে না, কিন্তু লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে ভিডিওটা আজকের। এর আগে আমি কিন্তু বলেছিলাম তোমাদের পেয়ারা বাগান ঘুরে দেখাবো, আমিও কিন্তু ফার্স্ট আসছি আজকে। এর আগেও এসেছিলাম যখন আগেরবার দেশে এসেছিলাম, কিন্তু এইবারে যে এসেছি এই ফার্স্ট যাচ্ছি। চলো আমি ঘুরে আসি আর তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি। এই জিনিসটা দেখো আমার এত ভালো লাগে না এখানটাতে। আগের বারে যখন এসেছিলাম না এটা ভাঙা ছিল, এইবারে এসে দেখছি ঠিক হয়ে গেছে পোলটা, বেশ ভালো লাগছে। আর আমরা এই পোলটা পাড়িয়ে ওই পাড়টাতে যাব। তো আমাদের কিন্তু ওই পাড়ে বাড়ি, আমরা এই পাড়টাতে এখন আসছি। এখন আমরা যেই পেয়ারা বাগানটাতে যাব সেই পেয়ারা বাগানটা হচ্ছে অনেক আগে গিয়েছিলাম, মানে আজ থেকে 10 বছর আগে, তখন যখন দিদির বিয়ে হয় তখন এসেছিলাম।
এগুলো
সার সার
সার সার বেড়েছে, এইসব রাখলে জমির উর্বরতা বেড়ে যায়।
এখান না না বলছি এখান থেকে তুলে পেয়ারা বাগানে দেবে?
হ্যাঁ, শুকনো করে দেবে তো।
আচ্ছা,
পেয়ারা বাগানে রোয়া মাল দেয় না, শুকনো মাল দেয়, কাঁচা মাল দেয় না, মানে
ও তুমি তার মানে সব জানো।
ড্রেন করা আছে এতটা।
কত পেয়ারা নষ্ট হয়ে গেছে।
গাছ মরে গেছে না, গাছ।
এগুলো বেঁচে আছে, গাছ মরে গেলে ফের নতুন করে।
চলো আসতে না আসতে আমার এই যে একটা পছন্দের গাছ কিন্তু এখানে বেরিয়ে গেছে। এগুলো হচ্ছে বলছে, এরা বলছে করমচা গাছ, আমরা কিন্তু চেরি গাছ জানতাম, তবে করমচাটা কি আমরা এখনও জানিই না। তবে খেতে না ভীষণ টক একটা ব্যাপার। তো এটা কোনটা খায় অ্যাকচুয়ালি সেটাও জানি না। কাঁচা তিন রকমের এটা হচ্ছে, একটা এই কাঁচা টাইপের, একটা একদম শুকনো। তবে শুকনোটা খেতে না একটু মিষ্টি মিষ্টি লাগে। এই যে এই জিনিসটা, এটা কিন্তু শুকিয়ে গেছে, আর কাঁচাগুলো এত টক না আমি খেতে পারছিলাম না।
এখানেও ভেতরে আছে, আমি বুঝতে পারছি না, বলছি এটা কখন খায়, পেকে গেলে না কাঁচা?
এই উপরটাতে কে জানে একে কেমন করে খায়, প্রচুর টক লাগে, এরা আচার করে। একে হাতে টিপে ধরো,
কুলের মতো। শুধু বাগান, শুধু গাছ দেখো।
ফ্রি লাগে, মন খারাপ হবে তখন এখানে
এখানে এসে আমার তো এইসব জায়গা খুব ভালো লাগে। এই তো পেয়ারা বাগান, এই পেয়ারাগুলো এখন ছোট,
বলবে কি।
এখন সব ছোট না, এখন পেকে পড়েছে, খারাপ হয়ে গেছে না।
হুম,
দুই জায়া মিলে পেয়ারা বাগানে ঘুরছি আর গল্প করে যাচ্ছি, আর আমি না পেয়ারাগুলো দেখে জাস্ট অবাক হয়ে যাচ্ছি। আর আমার কিন্তু ওই সময়তেও গলার কন্ডিশনটা খারাপ ছিল, আর এখন ভয়েস দিচ্ছি এখনও খারাপ। এই জিনিসটা দেখো, এটা কিন্তু ওই যে করমচা যেটা চেরি বলছিলাম, ওই জিনিসটা না হাতে টিপলে এত রক্তের মতো হয়ে যায়। তো আমি রাজাকে তো ভয় দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু ও জানে না, জানে বলে আমি জানতাম না কি এটাকে টিপলে এমন রক্তের মতো বেরোয় একটা। আমি ওকে গিয়ে বলছিলাম আমার হাত কেটে গিয়েছে, ও বলে ঝুট, বলছে ওটা হাত কাটে না, ওটা ওই ফলটা টিপলে অমন রক্তের মতো একটা বেরোয়, সেটা আমি জানি, আমাদের দেশ আমি জানবো না। তো যাক দেখো পুরোই কিন্তু রক্তের মতোই লাগছে।
ওপরটা শুকিয়ে গেছে।
এটা ছোট পেয়ারা।
ঘরের বড়
এ দেখো, এই দেখো, এই দেখো,
হ্যাঁ টাটকা।
টাটকা পেয়ারা, এটা খোলো, এটা টাটকা দেখো,
হুম হুম, খাও।
সামনে দেখা
আমাদের
এটা নিয়ে যাবা।
নিয়ে
এটা টাটকা না, এটা খারাপ হয়ে গেছে, পাকা ঝুলছে।
সবাই মিলে আসছি।
এই চেরি গাছটা দেখো, আসো আসো। ওয়াও,
গাছটা মনে হয় ভেঙে গেছে।
এগুলো সব এখনো কাঁচা কাঁচা।
হুম, ওইগুলো খেতে পারবে না। এই তো এইদিকে দেখো লাল হয়েছে এটা। এই তো এইটা, এই তো এই তো,
এটা দেখো, এটা দেখো,
এই তো এইটা।
লালটা না কাঁচা?
হ্যাঁ, লালগুলো খায়।
এটা এই দেখো, দেখো
হুম, হ্যাঁ।
আমার হাত ভরে দেখো, পেয়ারা, চেরি, শুধু এটাই।
যাই হোক, এত ভালো লাগছিল না পেয়ারা বাগানগুলো ঘুরতে, কিন্তু আমরা তুলেছিলাম না, দু একটা পড়েছিল সেগুলোই টাটকা ছিল বলে আমি কুড়িয়ে নিয়ে এসেছি। আমি কিন্তু একটাও পারেছিলাম না, কারণ ওখানে কেউ ছিল না, কাউকে না বলে না পারাটাই বেটার। তো তারপর না এখানে দেখছি দেখো এত শাক, আমি ভেবেছিলাম এগুলো ছোট ছোট পাট শাক হয়তো, তারপর এখানে এসে দেখলাম এগুলো কলমি শাক, নোটে শাক, কিন্তু এত ভালো লাগছিল আমাকে জাস্ট এগুলো দেখতে, কি বলবো সত্যি মনে হচ্ছে যেন এখান থেকে আর যাবো না। তারপর এখানে একটা পোলট্রি ফার্মও আছে। তাহলে আমরা বাড়ি চলে যাচ্ছিলাম না, তারপর আমার আবার একটা দেওর আসলো, বললো চলে এসো আমি পেয়ারা বাগানে তোমাদের নিয়ে যাচ্ছি।
সত্যি আমি ভয় পেয়ে
অসুবিধা নেই, এ আমাদের চেনাশোনা কাকা আছে, এই একটা বাগান ওপারে একটা বাগান, এই দুটো বাগান আমার চেনাশোনা হেবি। যদি বলে এই পেয়ারা তুলছি, আরে কাকা এই পেয়ারা আমি কিনবো বলে এসেছি, তুমি নেই কটা তুলেছি, দাও বলে হয়ে গেল, অত শত টেনশন।
এই গোটা বাগানটা দুজনের বাগান, এই গোটা বাগানটা দুজনের বাগান।
যাচ্ছে
এই যে টক খাচ্ছি, ওই টকের বাচ্চা বলে
দেখতে পেলে তাহলে আমার দেওর কিন্তু ও আমাকে বলছে তুমি চলো কোনো টেনশান করো না, পেয়ারা আমি তোমাকে পেরে দিচ্ছি, কেউ ও মানে ওনার সব চেনাশোনা আছে। আর সুপারি গাছগুলো এত ভালো লাগছিলো। আর এগুলো দেখো, এটা কিন্তু গন্ধরাজ লেবুর গাছ, পুরো লেবু ছেঁকে মানে কি বলবো দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছিল না। আর লেবুগুলো এত বড় বড়, মানে এত ভালো লাগছিল আমাকে। দেখো লেবুগুলোর সাইজগুলো দেখো। আর এগুলো সব হলুদ গাছ, সব গাছগুলো কিন্তু দারুণ লাগছে। আর এখানটাতে না একটু গর্ত টাইপের আছে, আমাকে রাজা ভীষণ বকছিল কিন্তু যাওয়ার জন্য যে একদম যেতে হবে না, দেখতেও হবে না। তো এই লেবুটা দেখো এত ভালো লাগছিল, কিন্তু তুলতে ইচ্ছে হলো, আমি তুলছিলাম না কি না বলে, কারণ জিনিস তোলাটা ঠিক না।
অসুবিধে নেই, আমি কিছু কথা বলে নিয়ে, যদি কেউ আসে, যদি না আসে কি করার সাথে কথা বলবো, তা থাকলে তো তারপর, না থাকলে এখন কোথায় বলবো?
না, তুমি তবুও পরে বলে দেবে।
আমি এখন এই আজকে তোমরা আছো বলে আমি ঘরে আছি, কালকে থেকে আমি আর ঘরেই থাকবো না, হ্যাঁ প্রত্যেকদিন কাজ করবো। যখন কাজ করবো এগুলো সব কলম বাঁধা আছে।
এইগুলো কি দেবে কাকু?
ও ভাবি এগুলো কি বলো তো, এগুলো কি বলতো, এই ঠিক কথা বলেছে একদিন পর, এগুলো সব কলম আছে,
কলম বাগান। এইবার এক বছর বলছিলাম ভাবি, এই গাছগুলো মরে যাবে,
আচ্ছা
এগুলো এখান থেকে কেটে নেবে।
বুঝতে পেরেছো? এগুলো এটা আয়ু আছে একটা টাইম, 5 বছর 10 বছর পরে এই কলমগুলো করছি, কত একটা গাছে কত গাছ, এই একটা গাছ
এই একটা হচ্ছে পেড় হয়ে গেল, এখান থেকে এই একটা পদা, মানে সব একটা একটা চারা,
হ্যাঁ,
থেকে 10টা গাছ 15টা গাছ এই 20টা গাছ
এগুলো সব এই একটাটাই বড় বড় গাছ হবে।
আমি তো জানি এগুলো শুকিয়ে গেছে সব।
এগুলো কি ডাল করে যেখান থেকে শিকড় ছাড়বে, এই একটা একটার দাম আছে 20-25 টাকা, ওই একটু একটু ডাল, এই এরকম এখান থেকে আর ওইটুকুনি দাম 25 টাকা, ওখান থেকে ওইটার দাম 25 টাকা, এইটার দাম 25 টাকা, কত হাজার হাজার টাকা
এই বিক্রিও করে দেবে, ফের নিজেরা বসাবে। ওই ডালের দাম 25 টাকা। তাহলে বলো এরকম যদি কত হাজার আছে কত টাকা হবে?
বাবা,
দেখো সব তো বসাবে না, একটা গাছ থেকে 50টা প্রিয় হচ্ছে তো কলম, 50টা
সব বিক্রি হবে।
এই তো
লিচু না ওইগুলো ইয়ে আঁশফল।
আঁশফল।
লিচু গাছের মতো।
হাই, একে তো দেখ,
দেখ
তো দেখতেই পেলে পেয়ারা গাছ কিন্তু কিভাবে পেয়ারা গাছ থেকেই পেয়ারা গাছ তৈরি হয়ে যাচ্ছে, ওখান থেকেই কেটে কেটে, মানে আমি তো জাস্ট অবাক হয়ে গেলাম শুনে যে এমনভাবে গাছ থেকেই গাছ বার করা যায় আবার লাগানোর জন্য ছোট ছোট কলম গাছ যেগুলো বেরোয়।
না, দুটো দিক দিয়ে হচ্ছে।
তারপর না এখানে দেখো আমরা কিন্তু এটাকে ভেবেছিলাম না লিচু গাছ, আমি তো অবাক হয়ে গেছিলাম কি আমি তো এত এক্সাইটেড ফার্স্ট হয়ে গেছিলাম কি এটা লিচু গাছ, লিচু গাছ, লিচু পারবো।
এই দেখো সামনে এসে
আর যেহেতু ওগুলো সব না প্যাক করে বাঁধা আছে, তো এরা বলছে এটা লিচু গাছ না, এটা আশফলের গাছ। তো এই আশফলগুলো না কি বড় বড়, আর আমরা যেটা কালকে বারুইপুরের মার্কেটে স্টেশনে কিনেছিলাম সেটা কিন্তু এত ছোট ছোট ছিল আর খেতেও খুব একটা ভালো ছিল না, এটাও কিন্তু খুব একটা ভালো না, তবুও এ থেকে দুটো আমি পেরেছিলাম, বাকি কিন্তু নিয়েছিলাম না। আমার যেহেতু এই ফলটা খুব একটা ভালো লাগে না। আর ওপরেগুলো দেখো সব কেমনভাবে বেঁধে রেখেছে যাতে কেউ না পারতে পারে, হাত দিতে পারে।
কলম হবে না, এগুলো বাচ্চা গাছ।
এ দেখো লিচু পেরে কত খেলাম।
কি বলো?
ওই তো
নিবে যে কারণে তোমরা ওই বাগানে যেতে পারতো পেয়ারা ভরতে।
এ নাও।
এখন সব পাকা পাকা।
বলে পাকা।
আমি রাজাকেও ঠকাচ্ছিলাম, বলে দেখো লিচু পেড়ে খেয়েছি আমরা, ও যেহেতু পেছনে একটু অফিসের কাজ করছিল। যাই হোক চলো, তারপর কিন্তু আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। আর এই বাগানটা যাদের না সেটা হচ্ছে আমার যে ওই দেওর, ওর বন্ধুদের। তো এখন যেহেতু ওনারা কেউ এখানে থাকে না, ওনাদের একটা এখানে রুম টাইপের করা আছে, আর এই পুকুর টুকুর সব ওনাদেরই আছে। তো আমার ওই দেওরটা এখানে আসে, বাগানে আসে, ওনাদের সাথে চেনাশোনা, সেই জন্য ও সাহস করে আমাদেরকে নিয়ে ঢুকে চলে যে তুমি চলো, কেউ কিছু বললে আমি আছি, আর ওরা আমাকে কিছু বলবেও না, আর দেখা হলে তো কোনো ব্যাপারই না, সামনাসামনি কথা বলে নেবো। তো যাক দেখো ওপরের ভিউটা এত ভালো লাগছিল না কি বলবো। আর এখন না অন্ধকার অন্ধকার হয়েও আসছে, অনেকটা সন্ধ্যাও হয়ে গেছে, আজানও হয়ে গেছে কিন্তু। তারপর এই যে আমরা চলে যাচ্ছি এখন বাড়ি। কিন্তু আমার দেওররা না পেয়ারা খাইয়ে ছাড়বে না আমাকে বলেছে, তো পেয়ারা ওরা খুঁজে খুঁজে ঠিক বার করছে।
এইটা ওইটা আছে।
দাদার বল, দাদা পারবে না, তুমি হাত দেবে।
তোমার হাত
হাত যাবে লম্বা এটা।
ওই তো ওই তো ওইখানটায় আছে।
এ শুকনো আছে, অসুবিধা নেই, কিছু শুকিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দাও দাদা যাচ্ছে, একটু দেখাও।
ওইটা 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 হ্যাঁ, ওই একটা লম্বা আছে, ভালো লম্বা আছে না?
দাদা এরকম ধরে তুলে দুটো তো তুলে নেওয়া।
এই একটা ঠিক আছে তাহলে।
না কাঁচা থাক,
এই পাকাগুলো এই একটা আছে ধরো।
দাদা এটা পড়ো তো,
পড়ো দাদা, পারো, জলদি পারো।
হ্যাঁ এটা এটা
মশা হাওয়া কিন্তু টেস্টি আছে এটা, যদি মিষ্টি
ওটা ভালো, ওটা ভালো।
পানি।
পুষ্ট হয় মিষ্টি হবে।
পানি ঢুকে যায় ওর ভিতরে, পানি হলে কুয়াশা ফুয়াশা।
আচ্ছা এটাও কাঁচা।
কাঁচা আছে।
কাঁচা আছে।
আন্ধেরা আন্ধেরা এবার আসছে।
এটা বলছে মনে হচ্ছে পাকা, জানো?
এটা খেয়ে দেখো তো, দিয়ে আছে
পাকা।
হাই এটা ছোট।
কাঁচা আছে। এটা তুমি হাতে ফুল করে ধরে, ফুল ওটা
দেখতে পাচ্ছ শুধু কি পরিমাণে আমার কাশি হচ্ছে তখন, আর এখনও কিন্তু কাশি হচ্ছে। মাঝখানে না রিসেন্টলি ঠিক হয়ে গিয়েছিল, তারপর কাল থেকে দেখছি আবার কাশিটা হচ্ছে। তো যাই হোক একটা পেয়ারা আমাকে ধুয়ে এনে দিল দেওরটা, আর এত মিষ্টি ছিল না কি বলবো তোমার, এত ভালো লাগছিল খেতে পেয়ারাটা।
লোকগুলো যাচ্ছে।
ভালো হবে না, ভালো দাম, ভালো তো অবশ্যই হবে।
ছোট বাচ্চা, অ্যানাকন্ডার বাচ্চা এটা।
আর একটু বড় করো, জুম করো।
বাবা আমি ওর সামনে যাবো না গোয়ার।
এই কামড়া এম ফোঁস তুলবে বড়, দেখতে ছোট, ফোঁস তুলবে আমার হাতের মতো।
আজান হচ্ছে, চলো
এই
হাসান
কি করছে দেখ,
যেই জিনিসটাকে আমি সব থেকে বেশি ভয় করি, এই যে দেখালাম যেটা সাপ, ওটা কিন্তু একটা কিছু সাপ ছিল, তবে ওরা আমাকে ভয় দেখানোর জন্য জানে ওটা, মানে আমি ভীষণ সাপকে ভয় করি, এত ভয় করি যে সবাই আমার রেকর্ড জেনে গেছে, যার জন্য ওরা বলছিল এটা অ্যানাকোন্ডা সাপ একটা। তো যাই হোক, ওই দিক থেকে চলে আসলাম। আর এটা কিন্তু আমার মেজো শাশুড়িদের বাড়ি হচ্ছে। চলো তোমাদেরও একটু বাড়িটা ঘুরে দেখাই, আমিও কিন্তু ফার্স্ট টাইম দেখবো।
যেতে আসতে খুব অসুবিধা। এই তো পুরো ভূতের ঘর লাগছে। ও লাইট আছে,
সব আছে
এখানে থাকলে লাইট ওই জন্য লাগানো।
সব আছে। এই একটা ঘর, এই একটা ঘর, উপরে একটু ঘর করেছে।
বা এটাও তো অনেক বড় হয়েছে তো,
ইটগুলো, এই ইটগুলো না, ওই ইটগুলো তুলছি ওই ঘরে, উপরে।
এই ঘরটা একটু বড়, এটা একটু ছোট।
ভালো হয়েছে। হ্যাঁ এটা একটু বেশি বড় না?
এটা একটু বেশি বড় আছে, ওই গান্ধিটা একটু উঠে যাবে।
ও রান্নাঘরটাও অনেক বড় হচ্ছে তো, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
ঘরগুলো একটু ভালো লাগবে, কারণ খোলা আছে তো।
ও আচ্ছা, ওপরে হয়ে গেছে,
এই ইটগুলো আজকের ইটগুলো সব তোলা হয়েছে, আমি তুলছিলাম তো সকালে। ওই ধারে
বাহ
তুমি তো ওই ধারে
সুন্দর করে নিয়েছো তো, দারুণ করে নিয়েছো সব।
যাক, বাড়িটা আমি প্রথমবার দেখলাম আর খুব ভালো লাগছিলো আমাকে। আর সব থেকে ভালো কি লাগছিলো বলো তো, এই পেছনের ভিউগুলো ওপর থেকে না এত ভালো লাগছে সবার বাড়িগুলো দেখতে, ছোটো ছোটো বাড়ি, এমনি আমার খুব ভালো লাগে এগুলো কিন্তু। যাক, এই দিকটাতে কিন্তু আমাদের বাগান, সরি আমাদের বাগান বলছিলাম, আমাদেরও কিছুটা জমিন আছে এই সাইডে, তো ওগুলো পরিষ্কার করলে বেরোবে। এখন যেহেতু এখানে কেউ থাকে না বলে না পুরো গাছে ভরা আছে। তো যাক চলো এদিক থেকে চলে যাই। আর আমরা কিন্তু বাড়িতে এসেই না আবার বেরিয়ে পড়েছিলাম বারুইপুর মার্কেটে যাব বলে। বারুইপুর মার্কেটে যাব কেন সেটা বলছি। আর এই যে দেখো চলেও এসেছি মার্কেটে। তো মার্কেটে এসে এখানে চলে আসলাম যেখানে মেজদা কাজ করে এখন ফোনের দোকানে। তো ওই ফোনের দোকানে আসলাম একটা ফোন নিতে। তো চলো ভেতরে যাই দেখি কি।
বললাম না বাড়ি ফোন
লাইট আছে।
ভাই ওর হাতে দিবি।
আমার বাবু এত এক্সাইটেড হয়ে গেছে ফোনটা খোলার জন্য, দেখো আমি খুলবো আমি খুলবো করেই যাচ্ছে। আর নতুন ফোন যেহেতু পড়লেই না ফেটে যাওয়ার ভয় থাকে, যেহেতু এখনও কভার টভার কিছু লাগানো হয়নি ফোনটাতে, তো যার জন্য একটু ভয় হচ্ছিলো। তারপর ও জাস্ট ঢাকনাটা খুলে আমাকে দিয়ে দিয়েছে। তো আমার এই কালারের ফোনটা বেশ ভালো লাগছিলো, একদম দেখো হালকা এক স্কাই ব্লু টাইপের, দারুণ লাগছিল ফোনটা। তবে ফোনটা নিলাম আমার জন্য না, ফোনটা অ্যাকচুয়ালি নিয়েছিলাম আমার শ্বশুরমশাইয়ের জন্য, আব্বার জন্য নিয়েছি। তো ফোনটা নেওয়া হয়ে গেছে। তারপর ওখান থেকে চলে আসলাম এই দিকটাতে একটু ঘুরতে। আর দেখো কি সুন্দর লাগছিল, কিন্তু এদিকে এত মিট্টি না, মানে মাটিগুলো জাস্ট ধুলো তো এখন গাড়ি দিয়ে পড়ছে, তো যার জন্য আর এখানে দাঁড়ালাম না, চলে যাব একটু পেছনের দিকে। তো বারুইপুর মার্কেটেও একটু যেতে হবে, ওখান থেকে কিছু ফল টল নেবো আর দেখি আর কি পাওয়া যায়। তো এখানে চলে আসলাম একটা জুতোর দোকানে। মা বলেছিল যেহেতু বাড়িতে পরার জন্য না একটা নর্মালি হালকা টাইপের কিছু জুতো নিতে বলেছিল। তো এই জুতোগুলো না বেশ সুন্দর লাগছে দেখতে, আমার এই পিঙ্ক কালারটা বেশ ভালো লাগলো, মায়ের জন্য নিলাম। আর চাঁদনিও একটা নেবে বললো, ওই গ্রিন কালারটা নিয়েছে। সেম জুতোই কিন্তু মায়ের জন্য পিঙ্ক নিয়েছি, চাঁদনির জন্য গ্রিন নিলাম। চাঁদনি বলতে যে আমার ননদ।
এ নাও রাখো।
বলছি না,
ও 5টা দেবে না, সরি আমি ভাবলাম দেবে।
জলদি করো, নাহলে রাতে বাইপাসও বন্ধ হয়ে যাবে। যার জন্য করছি, জলদি করো, আমার চলে যাবে।
সারাক্ষণ ভিডিও।
কেনাকাটা করে বাড়ি ফিরতে ফিরতে না এখানে একটা চায়ের দোকান দেখতে পেলাম। তো চা যেহেতু আমি খেয়েছিলাম না তো সন্ধ্যাবেলা, সেই জন্য
झूला झूलबे, बैठ जाओ आराम से बैठो। चाचू को फोन दे दो, दो फोन दो।
চা খেতে গেলাম, সেখানে কিন্তু আর চা পেলাম না। তো তার পাশে দেখছি একটা ধাবা মতো ছিল, তো এখানে দেখছি ভালোই আছে। তো যেহেতু সবাই কিছু খেয়েছিলাম না, তো ভাবলাম চলো কিছু খাওয়া দাওয়া এখানে হয়ে যাক। তো তারপর এইদিকে আমার যার ভাসুর বলছে আমাদের একটু ফটো তুলে দাও, তো এই যে ওদের দুটো ফটো তুলে দিলাম। তারপর ওইদিকে আমাদের যেহেতু খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে, তো আমরা এদিকে জাস্ট বসেছিলাম, একটু ফটো নিচ্ছিলাম, টাইম পাস করছিলাম। তো যাক, এই জায়গাটা না বেশ ভালো লাগছিল, কারণ মুম্বাইয়ের যে ধাবাগুলোতে যাই সেগুলোও ঠিক এই টাইপেরই, তবে সেখানে একটু গাছপালা মানে ডেকোরেশনটা বেশি থাকে, এখানে একটু কম আছে, কিন্তু বেশ ভালো লাগছে কিন্তু। যাক, তারপর এখানে যখন আসলাম, এখানেও এসে দেখছি চাটা কিছু নেই। তো মেজদা বললো চলো এর পাশে কিন্তু একটা চায়ের দোকান আছে, ওখানে নিয়ে যাই। তো আমরা দুজনেই আসলাম, আর আমরা দুজনে এখানে চা খেলাম। ওরা যেহেতু কেউ চা খাবে না বললো, তো এখানে ওরা কেউ মোমোজ, তারপরে তোমার কি খাবার সব নিয়েছিল, আমি কিন্তু কিছুই নিয়েছিলাম না এর মধ্যে। তবে এই স্যুপটা দেখছি ওর সাথে দিয়েছিল, স্যুপটাই আমি খাচ্ছিলাম একটু।
তারপর রাজা বলছিল মোমোস ভালো লাগছে খেতে, একটা খেয়ে দেখো। তো জাস্ট একটা নিলাম, কিন্তু আমাকে এই মানে তখন আমার শরীরটা তো খারাপ ছিল, সর্দি সর্দি ছিল, কাশি ছিল, যার জন্য আমি গরম গরম স্যুপটা খেলাম। তো চাটা আর খাওয়া হলো না, আধা চা খেয়ে কিন্তু রেখে দিয়েছিলাম। তারপর এই যে সবাই ওরা কিন্তু রোল নিয়েছিল, রোল খাচ্ছে। এখন কিন্তু বাজে তোমার ওই রাত্রি 10:30, এত অন্ধকার না কি বলবো রাস্তাঘাট, তার উপরে আবার লাইট চলে গেছে দেখো। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, আর কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।